জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বন্ধ করে দিয়েছি মনসার পুজো আমার চাম্পকনগরে। কেউ মনসার পুজো করতে পারবে না। যে মনসার পুজো করবে তাকে দশ হাজার টাকা জরিমানা করা হইবে, যাবজ্জীবন ওই কারাদণ্ডই ভোগ করতে হবে। কিন্তু এত বেলা হয়েছে, আমার প্রিয় পুত্র লক্ষিন্দর কেন আসছে না ব্যবসা বৈঠকখানায়? কোথায় গেছে? দেখি একটু অপেক্ষা করি কতক্ষণে আসে।
প্রাণ স্বামী আজি হস্তে ধরিয়াইব তোমার পুত্রেরই অপরাধ স্বামী গো ক্ষমাই আমার প্রাণ স্বামী।
সনেকা,
ওগো স্বামী,
আমার প্রিয় পুত্র লক্ষিন্দর এমন কি অন্যায় করেছে যে পুত্রের পরিবর্তে আমি তোমায় ক্ষমা করব? সনেকা,
ওগো স্বামী, লক্ষিন্দর এমন কি অন্যায় করেছে তুমি জানতে চাও?
কি অন্যায় করেছে
তবে শোনো। কি বলিব গো স্বামী, কি বলিব আর
বলো সনেকা, বলো কি হয়েছে?
কি বলিব গো স্বামী, কি বলিব আর আরে পিতা হয়ে পুত্রের আজি করো বিচার।
সনেকা, এ তুমি কি বলছো?
কি বলিব গো স্বামী, কি বলিব আর আরে পিতা হয়ে পুত্রের আজি করো বিচার।
সনেকা, আমি পুত্রের পিতা, পিতা হয়ে কেন পুত্রের বিচার করতে যাব? কি অপরাধ করেছে পুত্র আমার?
ওগো স্বামী, এমন কি অন্যায় করেছে জানো স্বামী?
কি অন্যায় করেছে
মানে কি বলিব গো স্বামী, কি বলিব আর
বলো সনেকা, কি হয়েছে?
কি বলিব গো স্বামী, কি বলিব আরে মামি হরণ করেছে পুত্র হে তোমার।
সনেকা, এ তুমি কি বলছো?
হ্যাঁ গো স্বামী, কি বলিব গো স্বামী, কি বলিব? আরে মামি কো হরণ করেছে পুত্র হে তোমার।
সনেকা, তুমি জানো আমার পুত্র লক্ষিন্দরকে লেখাপড়া শিখিয়ে তাকে মানুষের মতো মানুষ করে তুলেছি।
স্বামী,
এ সমস্ত কথা বলার তুমি সাহস পেলে কি করে আমার সামনে?
ওগো স্বামী, এই কথা যখন আমি শুনি আমিও যে বিশ্বাস করিনি গো।
কে বলেছে এই কথা তোমায়?
জানো, কৌশলা বৌদি যে আমার কাছে নিজেই এসেছিল, সে সবকিছু বলে গেছে আমায়।
কৌশলা? কৌশলা এসেছিল?
হ্যাঁ গো স্বামী।
তাহলে তো সত্যি আমার পুত্র অন্যায় করেছে সনেকা। আরে লক্ষিন্দর, তুই এ কি করেছিস? আমি চেয়েছিলাম তোকে মানুষের মতো মানুষ করে তুলতে, শেষে এমনও কাজ করেছিস আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিয়েছিস। সনেকা, আমি নিজেকে বড় লজ্জিত সনেকা, আমি আর কোথাও যেতে পারবো না, এই মুখ আমি কাউকে দেখাতে পারবো না সনেকা, আমি কোথাও যেতে পারবো না।
স্বামী, হে তুমি কি বলছো?
তবে বেশ, পুত্র যদি মোর করে অনাচার, পুত্রকে বিয়ে দেব সনেকা, আমি করিলাম অঙ্গীকার। সনেকা,
ওগো স্বামী, আমি যে আমার লোককে বিবাহ দিতে পারবো না।
আজ পুত্র লক্ষিন্দরের বিয়ের কথা শুনে কেন তুমি আতঙ্ক শিহরে উঠলে?
জানো স্বামী, সে যে গোপন কথা, যে কথা আমি তোমায় কখনো বলতে পারিনি।
এমন কি গোপন কথা রয়েছে সনেকা?
জানো স্বামী, জানো, তুমি যখন বাণিজ্যে গিয়েছিলে আমি যে পুত্রের শোকে ওই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেরিয়েছিলাম, তাই তো হঠাৎ এক দেখা হয়েছিল এক রজা ধন্বন্তরীর সাথে।
হ্যাঁ, তারপরে রজা ধন্বন্তরী,
হ্যাঁ গো স্বামী, সেই ধন্বন্তরীকে আমি যে কেঁদে কেঁদে বলেছিলাম, ওগো ধন্বন্তরী, আমি যে বড় পুত্রহীনা, তুমি আমায় পারবে না পুত্র বর দিতে।
হ্যাঁ,
তাই তো সেই রজা ধন্বন্তরী আমার চোখের জল দেখেছে আমায় পুত্র বর দিয়েছিল।
তারপরে
তারপরে পুত্রবর দিয়েছিল ঠিকই, কিন্তু যাওয়ার পূর্বে আমায় একটি কথা বলে গিয়েছিল।
কি বলেছি সনেকা?
এই এমন কি বলেছে জানো? বলেছিল, ওরে মা সনেকা, যদি পুত্রকে বাঁচাতে চাও পুত্রকে কোনোদিনও বিবাহ দেবে না। যদি কোনোদিনও পুত্রকে বিবাহ দিই, বিবাহ বাসরে খাইবে ওই কালনাগিনী দেবী মনসা।
হ্যাঁ, না, না সনেকা, এ কোনোদিন হয় না। তুমি জানো মহাজ্ঞান মন্ত্র দিয়েছিল শঙ্কর প্রভু মোরে, যতবার আমার পুত্ররা মরেছিল আমার মহাজ্ঞান মন্ত্র দিয়ে আমি এক এক করে পুত্রদের ভালো করেছিলাম। সেই মহাজ্ঞান মন্ত্র আমার কাছ থেকে ওই কালনাগিনী মনসা চুরি করে নিয়েছে। সেদিন থেকে পুত্রদের ভালো করতে পারেনি। এই কথা যেহেতু বলেছে, তার জন্য তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থা করব।
ব্যবস্থা?
চাই না, চাই না আমার ছয় পুত্র মতো লক্ষিন্দরকে হারাতে। আমি উপযুক্ত ব্যবস্থা নেব সনেকা। ওই সাতশো সাঁতাল পল্লীতে জঙ্গল কেটে পরিষ্কার করে সুন্দর করে একটি বাসর ঘর নির্মাণ করব। চতুর্দিকে আমি রেখে দেব শত শত প্রহরী, শিরোদরজা রেখে দেব রোজা ধনন্তরী।
ওগো স্বামী,
এক রাত্রের মধ্যে কি করতে পারে ওই কানি বিষহরি?
একে বলছো?
হ্যাঁ, তুমি যাও আনন্দ মনে গিয়ে ওই শিবের পুজোর আয়োজন করো সনেকা।
বেশ স্বামী, আমি তাই করছি।
এসো সনেকা, এসো।
প্রণাম হই।
আরে লক্ষিন্দর, তুই এ কি করেছিস? আমি চেয়েছিলাম তোকে মানুষের মতো মানুষ গড়ে তুলতে, শেষে আমার ব্যবসার দায়িত্ব আমি তোর হাতে তুলে দিতে চেয়েছিলাম, কিন্তু না, তুই যে কাজ করেছিস, আমি যে তোর পিতা, কিছুতেই আমি ক্ষমা করব না। এই মুহূর্তে তোমার উপযুক্ত ব্যবস্থা করব। কোথায় কে আছিস লেঙ্গাকে পাঠিয়ে দে।
হ্যাঁ হো, যাচ্ছি যাচ্ছি। আরে অনেক টাকা পনে নিয়া বাপটা মোর করাইছে বিহা, মনের দুঃখে কান্দু হায় রে হায়। আরে এই পাড়ার সেংরিলা কয় বউটা নাকি মোর ভালো না হয়, ডাইন চোখটা টেরা দেখা যায়। অনেক টাকা পণ নিয়া বাপটা মোর করাইছে বিহা, মনের দুঃখে কান্দু হারে হায়। এই পাড়া সেংরিলা কহে বউটা নাকি মোর ভালো না হয়, ডাইন চোখটা টেরা দেখা যায়। আর কহে মা মাসি বউটা হল মোর হুতুম টুকি, বাড়িতে নাকি বসি বসি খায়। এই পাড়া সিংড়িলা কহে বউটা নাকি মোর ভালো না হয়, ডান চোখটা টেরা দেখা যায়। হ্যাঁ ও কে টাকালেন কে? ও ভাই ঠিক টাকালো নাকি?
আরে ও লেঙ্গা,
সদাগর মশাই প্রণাম প্রণাম।
আমি ডেকেছি তোমায়, এত তোমার মনে আনন্দ,
আপনি ডেকেছেন? সদাগর মশাই বর্তমানে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, তাই যতদিন বেঁচে আছি শুধু খালি আনন্দ করব।
এ কথা ঠিক বলেছ লেঙ্গা, কিন্তু আমি কেন ডেকেছি শোনো লেঙ্গা, যে পুত্র হয়ে কলঙ্ক রাখিল আমার এই জগত মাঝারে, কি করে মুখ দেখাবো আমি সাধুর সমাজে?
কেন ডেকেছেন? জগত মাঝারে ব্যাপার স্যাপার খারাপ নাকি?
পুত্র হয়ে আমার করেছে অনাচার, পুত্রকে বিয়ে দেব বলে আমি মনের সাথে করেছি অঙ্গীকার।
অনাচার। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড, চাহা পানি বিড়ি মেরে বিস্কুট খুবই ভালো।
তোমার অভিমত কি?
খালি দাঁতলা নিকলাবেন না কিছু বুঝা বলেন কি? আমার সদাগরের বেটার বেহা নাগিছে গো, চোখটা নোংরা টেরাইস না। কে কে বিয়া খাবেন চলে আসেন, কে হয় আসবে? বড় লোকের বেহা বাড়ি মাছ করবে, মাংস করবে, আর খালি জুলাপি করবে, জুলাপি। সবাই গল্প করবো আর এদেল ভেদেল করে খাবো।
লেঙ্গা পাত্র, এখনো মেয়ে দেখতে গেলাম না, আর তুমি খাওয়ার কথা ভাবছো এখনই?
হ্যাঁ, এখনো মেয়ে দেখা হয়নি, আমি ভাবছি হয়ে গেছে।
না, তুমি জানো বহুদিন আগে এক এক করে ছয় পুত্রকে বিয়ে দিয়েছিলাম। বিয়ে দেওয়ার পরে কি ভাগ্যে দোষে সবাই আমাকে ছেড়ে চলে গেছে। তারা তো ফিরে এসে আমাকে বাবা বলে ডাকবে না, বাবা বলে ডাকবে না।
কিন্তু সদাগর মশাই, যারা যাওয়ার তারা তো চলেই গেছে, তাদের জন্য মিছাই আর ভেবে লাভ কি
এই কথা ঠিক বলেছ, শতপুত্রের তুল্য আজও আমার এক পুত্র বেঁচে আছে, লক্ষিন্দর।
আছে?
লক্ষিন্দরকে যে আমি বিয়ে দেব, কোন নারী দিয়ে বিয়ে দিলে আমার লক্ষিন্দর সুখে শান্তিতে বসবাস করতে পারবে?
হ্যাঁ দেবেন
এই দুনিয়ার মধ্যে কত রকমের মানুষ আছে।
ও এই দুনিয়ার মধ্যে। তবে বেশ সদাগর মশাই মন দিয়ে শুনবেন, আমি প্রাণ ভরে বলছি যে আমাদের আগে পূর্বপুরুষেরা এবং কি মহামুনি ঋষিরা নারী আর পুরুষকে চার ভাগে বিভক্ত করেছেন।
ঠিক আছে বলো। আচ্ছা, আমাদের আগে পূর্বপুরুষরা এবং মহামুনি ঋষিরা এই নারী আর পুরুষ চার ভাগে বিভক্ত করেছে।
হ্যাঁ করেছেন, হ্যাঁ পুরুষ।
চার জাতি নারী, চার জাতি পুরুষ। লেঙ্গা, আমরা তো যাব নারীর সন্ধানে, পুরুষের কথাটা ছেড়ে দিয়ে চার জাতের নারীর নাম বলো তো শুনি।
আ নারীর সন্ধানে হ্যাঁ ছেড়ে দিয়ে বেশ বলে দে। ইয়ে চোখলা হলে বড্ড বড্ড করছে। তোমার শুনেন ভালো করে, তোমার শুনেন কেন সদাগর মশাই? এই চার জাতি নারীর নাম হলো চিন্তিনী, পত্তিনী, হস্তিনী আর শঙ্খনী।
লেঙ্গা, আমি জানি নারী জাতি হলো একটি।
আহা, হ্যাঁ একটি,
তুমি যে চার জাতি কথা বললে, আমি কি করে চিনবো যে কে বা নারী হয় চিন্তিনী, কে বা নারী হয় হস্তনী, কে বা নারী হয় পদ্মিনী?
হ্যাঁ বললাম।
তাদের কি চরিত্র, কি থাকবে তাদের ব্যবহার?
তবে বেশ সদাগর মশাই, আমি বলছি খুলে, আপনি মন দিয়ে শুনবেন।
ঠিক আছে বলো।
তোমার শুনিবেন কি? শুনেন না, হ্যাঁ শুনেন না, শুনবেন না শুনলে হয়নি। আচ্ছা ঠিক আছে, ভালো করে শুনেন, মুখ কিন্তু বেশি বকবেন নি, তোমার একদিনও থাকিবা পারে, কোয়া যায়নি। সদাগর মশাই, যেমন হলো যে চিন্তিনী নারী চিন্তা করে সকলের গুরু হই আমি, আর পদ্মিনী নারী ভক্তি করে শুধু তার স্বামী।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা।
শঙ্খনী নারী যে হয় স্বামীর আগে খায় ভাত, মানে ভাতার টাকা দিনে। আর যদি হস্তনী নারী হয় কি দরকারে নিজের ভাতার টাকাও দিবে খেবে না
লেঙ্গা, সত্যি বলেছ লেঙ্গা, এই দুনিয়ার মধ্যে চার জাতি নারী আছে।
আছে।
চার জাতি নারীর ব্যবহার আমি মনের সাথে মিলিয়ে নিয়েছি। তবে কোন নারী যে বিয়ে দিলে আমার লক্ষিন্দর সুখে শান্তিতে বসবাস করতে পারে?
সদাগর মশাই, আমার মন বলছে হয় চিন্তিনী না হয় পদ্মিনী।
দুই জাতির মধ্যে এক জাতি নারী দিয়ে আমার লক্ষিন্দরকে বিয়ে দেব।
হ্যাঁ সদাগর মশাই, এমন কি কাজ?
তার আগে তোমার একটি কাজ আছে। তুমি এই মুহূর্তে ছুটে যাও জয়রাম কর্মকারের বাড়িতে, তিন মুষ্টি লোহার কলাই তৈরি করে নিয়ে আসবে।
সেখানে গিয়ে কি হবে? লোহার কালাই। সদাগর মশাই, আমি বলছিলাম কি এতগুলো কালাই আছে, শেষ পর্যন্ত আপনি লোহার কালাই কি বিয়ে বাড়িতে ডাল করবেন?
হ্যাঁ। না, লোহার কলার কোনোদিন ডাল হয় না।
তাহলে
আমি যে আমার পুত্রের কন্যা দেখতে যাব, আমি পরীক্ষা করে নেব যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যেই কন্যা সিদ্ধ করতে পারে লোহার কলাই, সেই কন্যা দিয়ে আমার পুত্রকে বিয়ে দেব, যার নাম রেখেছি আমি দুর্লভ লখাই।
যাবেন। এমন কি পরীক্ষা? কাষ্ঠ দিয়ে লোহার কলাই দূর আর ভোগ দই খাই,
আরে প্রিয় পুত্র দুর্লভ লখাই।
মুখ দূর আর ভোগ দই খাই, মোর বেয়া খোলা শেষ খতম। ইলা বেহা না টেহা হবে খালি, মোর মুখখান অনেক শুকা গেল। সদাগর মশাই, আপনি যে বলছেন লোহার কালাই সিদ্ধ হবে, সেই কন্যার সাথে বিবাহ দিবেন, কিন্তু সদাগর মশাই ওই লোহার কালাই না চাষ হয় মাঠে না হয় ঘাটে, সিদ্ধ হবে কি করে?
হ্যাঁ বলো,
আপনি কি সত্যি বিবাহ দিবেন?
কে বললো লোহার কলাই সিদ্ধ হয় না?
আমি বলছি।
আমি বলছি লোহার কলাই সিদ্ধ হয়।
কি করে
শয়ের মধ্যে একজন সতী নারী আছে, যেজন শিবের গৌরী হবে, অবশ্যই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে ওই লোহার কলাইকে সিদ্ধ করতে পারবে।
আছে সত্যি সিদ্ধ হবে?
হ্যাঁ,
তবে বেশ সদাগর মশাই, আপনার আদেশ মতো আমি এই মুহূর্তে ছুটে যাবো সেই কর্মকারের বাড়ি।
ওই জয়রাম কর্মকারের বাড়ি থেকে ফেরার পথে আমার চন্দন বৃক্ষের বাগান থেকে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ নিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা বেশ, নিয়ে আসবো।
নিয়ে এসো।
তবে আপনি বিশ্রাম করুন, আমি ছুটে যাচ্ছি।
আহা, ও নুনু কান্দিস না, ও নুনু কান্দিস না, চুপ, আর একটু বড় হলে বিহা দেব দেব হরি হরেন ফক ফক। নুনু কান্দিস না, নুনু কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিহা দিয়ে দেব, করিস কক কক, করিস না পক পক। আহা, সদাগর মশাই প্রণাম। আহা,
সবকিছু নিয়েছে ব্যাগের মধ্যে।
নিয়ে এসেছি,
এবার বলো, পুত্রের জন্য কন্যা দেখতে যাব, প্রথমে আমরা কোন দিকে যাত্রা নেব?
যাব। সদাগর মশাই, আমি জ্ঞানী গুণী মানুষের মুখে শুনেছি, যদি শুভ যাত্রা বা কন্যার অনুসন্ধানে যাত্রা নিতে হয়, সর্বপ্রথমে নাকি পূর্ব দিকটাই শুভ হয়।
হ্যাঁ বেশ, চলো আমরা শিব মন্দিরে ছুটে যাই। ওই বানেশ্বর শিব ঠাকুরকে প্রণাম জানিয়ে ওনার আশীর্বাদ নিয়ে আমরা ধর্ম দিকে কন্যা দেখতে যাব, যাকে বলা হয় পূর্ব শিহরি।
বেশ, ওরে বসি, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ও কি রে এ ওহি দেখো চলে সাধু কই না জুরওয়ানের যায়। দেখো দহর যায় নিল সাধু এক শত ভারী, আরে দর যায় আনিল সাধু এক শত ভারী, আর শুভক্ষণে যাত্রা করে ওই চান্দ অধিকারী। আরে সাধুর সাজানয়তি দেখতে লাগে ভালো, আরে সাধুর সাজানয়তি দেখতে লাগে ভালো, আর হাত করে নিল সাধু দণ্ড হামস্তাল। এবার ছাড়িল চম্বুল সাধু গমন করিল, আরে ছাড়িল চম্বুল সাধু গমন করিল, আর পূর্ব করে গিয়া উপনীত হইল। আরে পূর্ব নগরে আছে সূর্যবণিকের ঘর, আরে পূর্ব নগরে আছে সূর্যবণিকের ঘর। আর দেখিয়া সন্তুষ্ট হইল চান্দ সাদা গহর কিরে।
বলে রে লেঙ্গা, পথ চলতে চলতে আমরা অনেক দূরে চলে এসেছি।
বলিবেন সদাগর মশাই, অনেক দূরে এসেছি।
এই যে ধর্ম দিকে একটি বিশাল অট্টালিকা দেখা যাচ্ছে,
হ্যাঁ, বিশাল বড় হাতালাং বাড়ি।
আরে দালান বাড়ি, বলতো সেটা কোন বণিকের বাড়ি?
ও হ্যাঁ, দালান। সদাগর মশাই, আমি আসার সময় লোকমুখে শুনেছি ওইটা নাকি সূর্যবণিকের বাড়ি।
ও সূর্য বণিকের বাড়ি।
হ্যাঁ,
তার ঘরে কন্যা আছে সাহার ঝিয়ারি।
সাহারঝিয়ারি।
বিলম্ব না করে লেঙ্গা, তুমি কন্যাকে দেখে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ সদাগর মশাই, ছেলে আপনার বিবাহ দিলে পুত্র বৌমা হবে আপনার, আর কন্যাকে আমি একাই কি করে দেখতে যাই?
বলো। দেখো লেঙ্গা, তুমি আগে যাও, তার ঘরে যদি কন্যা না থাকে তাহলে আমার যাওয়াটা বৃথা হয়ে যাবে।
কেন নাও থাকতে পারে। সত্যি তো?
তুমি আগে দেখে এসো, কন্যা থাকলে তারপরে আমি যাব।
আচ্ছা বেশ, আপনি ক্ষণকালে বিশ্রাম করুন, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি।
ঠিক আছে, এসো এসো।
প্রণাম সদাগর মশাই, প্রণাম।
লেঙ্গা, তুমি কন্যা দেখে আসলে?
আ হ্যাঁ আসলাম।
কন্যা আছে তার ঘরে?
আছে একেবারে ঝিকিমিকি ঝাক্কা চিক্কি চাক্কা
দেখতে কেমন? সম্বন্ধ করা যায়?
একদম করা যায়।
বেশ, আর বিলম্ব করে লাভ নেই, চলো আমরা এই মুহূর্তে ওই সূর্য বণিকের বাড়িতে পদার্পণ করি।
হ্যাঁ দাঁড়ান সদাগর মশাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হলো লেঙ্গা?
বাপরে, মুখালে কোনো মেয়েটা দেখতে শুনতে ভালো, এত বেটার বেহানা তাল, তাড়াতাড়ি চলো।
আরে তুমি তো ভালো বললে না।
সদাগর মশাই, ইহ জগতে কাকে মন্দ বলবেন? কারণ আকাশে চন্দ্র সূর্য রয়েছে, তাদের গায়েও কিন্তু কালি রয়েছে।
আচ্ছা,
তো আমরা তো সাধারণত মানুষ, মেয়েটা দেখতে শুনতে খুবই ভালো, শুধু একটু খালি কিন্তুক রয়েছে।
কিন্তু কিন্তুটা কেমন?
হ্যাঁ, ওটা নিচে পড়ে গেছে, বিয়ের সম্বন্ধে হবে, চলুন।
আরে না বললে আমি কি করে বুঝবো?
ও শুনবেন তবে বেশ।
কই ভাই নাও বুঝানো।
তুমি যদি না বলো আমি কি করে বুঝবো বলো?
সদাগর মশাই, আমি বলছিলাম কি, আমরা তো সেই চম্পক থেকে এই পূর্বনগরে এসেছি, অনেক দূর। এখানে এসে এখানকার মানুষদের যদি আমরা খারাপ বলি বা মন্দ বলি, এরা আমাদেরকে কি খারাপ বলবে?
হ্যাঁ, আমাদের খারাপ বলবে।
হ্যাঁ, তাই তো সদাগর মশাই আমি ভাবছি কি, আপনাকে আর কথা বলে বোঝাবো না।
আরে কি করে বুঝাবে?
ছোট্ট একটা টেলার দিয়ে দেখিয়ে দেব।
টেলার দিয়ে দেখিয়ে দিয়ে মানে?
মানে শুধু আপনি লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন কিন্তুটা কোথায় আছে।
ও, আমাকে লক্ষ্য করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, কেউ বুঝতে পারবে না, ওরা ভাববে আমরা মনে হয় নাটক করছি।
তাহলে এরা কেউ বুঝতে পারবে না। ঠিক আছে, তুমি দেখিয়ে দাও।
আচ্ছা বেশ। সদাগর মশাই,
হ্যাঁ বলো।
এইভাবে একটা আপনার সাথে কথা বলতে চাই।
কি বলবে?
মানে ধরুন যে যেই মেয়েটাকে আমি দেখতে গেছিলাম সেই মেয়েটার সাথে আপনার ছেলে বিবাহ হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে সেই মেয়েটা কোথায় থাকবে এখন?
আমার বাড়িতে থাকবে।
হ্যাঁ। এবার সদাগর মশাই, বেলা চোদ্দটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আপনাকে খিদা লেগেছে, আর আপনি আপনার বৌমার কাছ থেকে খাবার চাইছেন। আপনার বৌমা আপনার জন্য রান্নাঘর থেকে কিভাবে খাবার নিয়ে যাচ্ছে সেটা ভালো করে লক্ষ্য করবেন।
ঠিক আছে, আমি লক্ষ্য করব।
আচ্ছা বেশ। তুমি এখন ভাতলা বারোকে আই দিমে ভাত দেখিস নি? তোমার বাড়ি ভাত নাই? টক টক করে দেখাচ্ছে খালি। তোর মা ভাত নাম দেনি ভাত, ওটা তো কইছো টক টক করে দেখাচ্ছে, মুই না ভাতলা উঠাছু। আই দেখে সদাগর মশাই লক্ষ্য করবেন।
ঠিক আছে। লেঙ্গা ভদ্র, বুঝেছি।
আহা, কি
একপত্র রয়েছে তার খুঁড়ি।
হ্যাঁ, কে কইলেন? কে কইলেন? কে কইলেন? কে?
আরে আমি যা দেখলাম সেটা খুঁড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সদাগর মশাই সেটাকে খুরি বলে না, সেটাকে বলে ডেট ঠেঙ্গানি।
কি বলে? আরে সেটাকে তো খুঁড়ি বলা হয়।
খুরি কয়।
দেখো লেঙ্গা, এই কন্যা দিয়ে যদি আমার পুত্রকে বিয়ে দিতে চাই, মন্দ বলিবে আমার এই দেশের জাতি ভাই।
আহা, চান, আমি বলছি এই মেয়েটাই ভালো হবে।
কি করে ভালো হবে?
কি করে সদাগর মশাই, এই খুরি মেয়েটাকে যদি পুত্রবধূ করে নিয়ে যান আপনার ঘরে, মাসে মাসে হাজার থেকে দেড় হাজার টাকা পাবেন সরকার থেকে হ্যান্ডিক্যাপ ভাতা হিসেবে।
হ্যাঁ, লেঙ্গা, শেষ পর্যন্ত আমাকে ভাতার টাকা নিতে বলছো?
সরকারি টাকাকে ছাড়ে
না, সে টাকার আমার দরকার নেই।
তাহলে
মস্তকে ঠেকিল চাল যাত্রা না হইল ভাল। দিব না পুত্রের বিবাহ, আমি দেশে ফিরে যাব।
দেশে যাবেন?
দরকার হলে আমার ছেলের জন্য আমি একশত নারী দাসী করে রাখবো।
হ্যাঁ, তাহাও ওটা চলবে নি,
না, চলো আমরা দেশে চলে যাই।
দেশ যাবেন?
হ্যাঁ, মনে হয় আমরা অশুভ যাত্রা নিয়ে কন্যা দেখতে এসেছি। প্রথমে আমরা অমঙ্গল দেখতে পেলাম। দেশের সাধু, আমরা দেশে ফিরে যাব। শুভ দিন শুভ লগ্ন দেখে আবার আমরা কন্যা দেখতে আসবো। চলো আমরা দেশে যাত্রা করি।
আমার শেষ সদাগর মশাই
আরে
আমাক পিটিত ন,
আরে তোমার কি হলো?
আমার ভোকে একবার দেহাটা চলেনি।
কি বললে?
ভোগ নাগিছে ভোগ।
ও, তুমি খিদা পেয়েছো?
হ্যাঁ একদম পেটটা খুলে যাচ্ছে মনে।
সত্যি বলেছো লেঙ্গা, পথ চলতে চলতে আমি বড় ক্লান্ত, কিন্তু কোথায় বিশ্রাম করব আমি তো জায়গা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ সদাগর মশাই ওইদিকে দেখুন তো কি যেন দেখা যাচ্ছে।
ও, বিশাল একটি বট বৃক্ষ, কি সুন্দর ছায়া ধরে আছে, তার পাশে একটি সরোবর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, সরোবর দেখা যায়।
চলো লেঙ্গা, ওই সরোবরে স্নান করে বট গাছের নিচে কিছু জলযোগ করে আবার আমরা দেশে যাত্রা করব।
স্নান করে। আচ্ছা বেশ, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
এবার কন্যা না পায়া সাধু ওই দেশে ফিরে যায়। আরে কন্যা না পাইয়া সাধু দেশে ফিরে যায়। আর দক্ষিণেতে ফটো বৃক্ষ বসি হাজিরায়। দেখো উপরতে ফটো বৃক্ষ তলে ধরে ছাতি। আরে উপরতে ফটো বৃক্ষ তলে ধরে ছাতি। আর শিহরে না রেখে দিল এমন লাঠি। দেখো সখীগণকে লয়ে বেহুলা খেলে সারি সারি। আরে সখীগণকে লয়ে বেহুলা খেলে সারি সারি। আর সেই স্থানে এসে গেল বৃধু পাহা ব্রাহ্মণী। দেখো বিধবাকে দেখে বেহুলা করে হায় হায়।
আরে বিধবাকে দেখে বেহুলা করে হায় ও হায়, আর অষ্টঙ্গে পরে বেহুলা প্রণাম জানা হায় ও কিরে।